এই যে দেখুন বন্ধুরা,
আগুন ধরে পড়েছে।
এখানে ঝালাই করতে গিয়ে আগুন ধরছে।
আগুন ধরছে।
এই গাড়িটা বন্ধুরা 4-5 দিন থেকে নাটগুলা, সব নাটগুলা উঠা হয়েছে 4-5 দিন থেকে। আজকেও আরেকটা নাট উঠার চেষ্টা করতেছে। দেখুন বন্ধুরা,
নাট উঠা না, এদিকে আগুন ধরা কেজি।
বন্ধুরা, এই যে আগুন ধরার কারণে ওয়ারিংয়ের তার জ্বলে যাচ্ছিল, সেই জন্য পানি দিচ্ছি বোতল দিয়ে।
বোতল দিয়ে, বোতল।
দেখুন বন্ধুরা, আরও কয়দিন লাগবে এটা বলা মুশকিল। সারাদিন এটাই কাজ করতেছে।